তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, ভুলিবে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, ভুলিবে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তা মের দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তা মীর দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মীর দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মীর দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে, ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে। দুলে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে।